এই ছেলে আমি মন্দ না, কলেজেতে পড়ি, ভুল করিলে মাফ করিবে না, I am very sorry. নালিশ কিন্তু কইরা না গো বাবার কাছে যাইয়া রে গ্রামে।
তোমার মতন জামাই পেয়ে জীবনটা তেনা তেনা হয়ে গেছে।
কেন, কি হইছে?
বিয়ের পরে একবারও ঈদের মার্কেট করতে নিয়ে গেছো?
আমার বংশের কেউ ঈদের মার্কেট করে নাই, আমার নানার বংশের কেউ ঈদের মার্কেট করে নাই, পরে নিয়ে মার্কেট করে আমার এত কষ্টের টাকা কি পানিতে ফেলামু নেই?
ভাইয়া, তুমি যে প্রত্যেকদিন গার্লফ্রেন্ড নিয়ে বাইরে ঘুরতে যাও না, সেটা বিশ্বাস করতেছে না, এই নাও।
এই শুনে রাখ, 10-10টা গার্লফ্রেন্ড আছে আমার। হ্যাঁ, সব কটাকে নিয়ে আজকে ঘুরেছি, কালকেও ঘুরতে যাবো, বুঝেছিস? কে ছিল?
ভাবি।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার এলাকায় তুই কাজ কি? এই এলাকায় শুধু আমি একা ভিক্ষা করি, তুই এলাকা দিকে যা।
পুরুষের অল্প প্রেমে নারী পাগল হয়, আর নারীর গভীর প্রেমে পুরুষ মজা লয়।
কিরে ভাই, তোর মন খারাপ কে?
ভাই আমার বউ মারা গেছে।
কিভাবে?
ভাই ডেলিভারিতে।
উফ, এই রোগটা খুবই খারাপ বুঝছস, এই রোগে আমার দাদা মারা গেছে।
আচ্ছা, তোমরা সব ছেলেরা এমন কেন?
সব ছেলেকে ট্রাই করতে যাও কেন?
ফারান, ওই ফারান, তোর বড় তো সাপে কামড় দিছে।
আর আমার বড় সাপে কামড় দেয় না বেটা, সাপের মধ্যে বিষ শেষ হয়ে গেছে, আমার বড় কাছ থেকে রিচার্জ করতে আইছে।
যারা যারা সাঁতার জানেন না, যারা যারা সাঁতার জানেন না তারা প্রেম করবেন।
কেন?
কারণ প্রেমের মোরা জলে ডুবে না।
প্রেমের মোরা জলে ডুবে না।
জীবন ভাই, একটা শায়রি কোন তো।
ভাই শায়রি কইতে হইবে। বউ হচ্ছে কলিজা,
হ্যাঁ,
ফুসফুসি হচ্ছে শালি। বউ হচ্ছে কলিজা আর ফুসফুসি হচ্ছে শালি। মাননীয় স্পিকার, আমার দোনোটাই খালি।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে?
এই ছেলে তো বেদব।
না, নাম জানেন না, উল্টা পুল্টা নাম কর। আমার নাম বেদব হবো কে?
কার নাম বেদব?
বেদব বললে আমার বাবার নাম।
এটা কি কইতাছো তুমি?
হ্যাঁ।
তা তোমার দাদার নাম কি?
হ্যাঁ, দাদার নাম হলো হনুমান, আর আমার নাম হলো।
তোমার দাদার নাম কি তালি?
জানি না কি করে আমি তোমাকে বোঝাই, না বলা কথা আজ বলে দিতে চাই।
জানি না কি করে আমি তোমার।
জান, আমাদের রাগারাগিটা হবে প্রতিদিন, কিন্তু আমাদের বিচ্ছেদ হবে না কোনোদিন।
তোমাকে আর আগের মতো ভালোবাসতে ইচ্ছা করে না।
ভালো কাজ করছো, নাহলে পরে কষ্ট পাইতা।
মানে?
কারণ আরেকটা পটাই ফেলাইছি।
আব্বা, আমি বিদেশ থেকে আপনারে কইতাছি, এটা আপনার লাগে ওয়ার্নিং। আপনি যদি আমার বিয়া না করায় দেন এক মাসের ভিতরে আব্বা, আমি কিন্তু বাইকিয়া যামুগা, কথাটা মনে রাখেন।
লুঙ্গি ধরে টান দিও না, লাজে মরে যাই, দেখলে মানুষ আমার তো আর বাঁচার উপায় নাই।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
ভাইয়া, এই অ্যাড্রেসটা কোথায়?
সামনে যাই, লেফট সাইডে। বেবি।
What baby?
What ভাইয়া?
I have a boyfriend.
And I have a sister.
समझ में आया क्या लाला?
গাছ লাগান, পরিবেশ বাঁচান, বিদেশ যান, বউ হারান।
তোমার গার্লফ্রেন্ড কি তোমাকে বেশি জ্বালায়, তোমাকে বেশি কষ্ট দেয়, বেশি যন্ত্রণা দেয়? কোনো সমস্যা নাই, তোমার গার্লফ্রেন্ড নাম্বারটা আমার দিয়ে দাও, দেখবো কেমনে জ্বালায়, আমি খবর লইলাম।
আয়া বুঝছি আমি।
ও আমার ব্যাগ কল রায় ফুসে গো, কি ব্যাপার মন খারাপ কেন?
মন খারাপ থাকতো না, মামি গেলি মামারে দুধ খাওয়ায়, আমারে খাওয়ায় না।
আল্লাহ, এগুলো কইও না, মানু হলে সরম।
কে রে এগুলো কইতো না, আমারে খাওয়াইতো না, খালি জামারে খাওয়াইবো। প্রতিদিনই দুধ খাওয়ায়, আমি দেই না।
উম্মা, জামাইরে খাওয়াইতো না, এগুলা কয় মানুষ হলে কি কইবো?
কে রে গরুটা গের বাপের, আমার নানার।
পানিতে না নামলে যেমন সাঁতার শিখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না।
চুলে কালার করা মেয়েগুলোকে দেখতে একদম বিদেশির মতো লাগে।
লাইফে ফার্স্ট টাইম আমাকে কেউ কিস করছে, তাও।
আমরা তো হালকা, আপনি হালকা করে কিভাবে দরজা খোলে? দরজা খুলে কিভাবে জিজ্ঞেস করে মানুষের পরিচয়? আপনি আমাকে ধমকাচ্ছেন কেন এভাবে? আপনি কেমনে ধমকাচ্ছেন আমাকে বলেন? আমি তো ভয় পাই।
খুশি লাগে, খুব খুশি লাগে যখন শুনি কারোর রিলেশনশিপে আগুন লাগছে।
ও ভাই, ও ভাই, কি আইতাছে ভাই?
ভাই ইন্দে একটা সেরি আইতাছে।